আসসালামু আলাইকুম everyone and welcome to my channel. আজ আমি আপনাদের জন্য বিভিন্ন ধরনের কবুতর নিয়ে হাজির হয়েছি। প্রথমে যে পেয়ারটি দেখাচ্ছি এটা হচ্ছে সিরাজি রানিং পেয়ার। আশা করি 15 দিনের মধ্যে ডিম পারবে। আর দেখতে পাচ্ছেন গলার কাছে একটু লাল কালারে আছে, এটা কিন্তু রং দেওয়া। আর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কত বড় সাইজের কবুতর। যদি এই পেয়ারটি কেউ নিতে চান দাম পড়বে 1000 টাকা। আর কবুতরে দেখেন কোনো মিসমার্কিং নাই, একদম ফ্রেশ। এখন যে পেয়ারটি দেখাচ্ছি এটা হচ্ছে চিলা রানিং পেয়ার। আশা করি 10 থেকে 15 দিনের মধ্যে ডিম পারবে। এই পেয়ারটি নিতে হলে দাম পড়বে 600 টাকা। আর আজকে একদম কম মূল্যে কবুতর দিয়ে দিচ্ছি, কেউ দয়া করে দামাদামি করবেন না, এর থেকে কম বললে আমি কবুতর দিতে পারবো না। এখন আরেকজনের রানিং পেয়ার নিয়ে হাজির হয়েছি, এটাও 10 থেকে 15 দিনের মধ্যে ডিম পারবে। দেখতেই পাচ্ছেন মাদিটা হাঁড়িতে বসে গিয়েছিল। যদি এই পেয়ারটি কেউ নিতে চান দাম পড়বে 600 টাকা। এখন যে পেয়ারটি দেখাচ্ছি এটা হচ্ছে সবজি রেসার রানিং পেয়ার। এই পেয়ারটি নিতে হলে একদম 800 টাকা। এখন যে পেয়ারটি নিয়ে আসছি এটা হচ্ছে দেশি গোল্লা রানিং পেয়ার। এই পেয়ারটি দেখেন মাশাআল্লাহ কত বড় সাইজের। কেউ যদি এই পেয়ারটি নিতে চান একদম 800 টাকা। এখন যে কবুতরটা দেখাচ্ছি শৌখিন, এটা হচ্ছে নর। কেউ যদি এই কবুতরটা নিতে চান একদম 1000 টাকা। দেখেন কি সুন্দর নরটা ডাকতেছে, অন্য একটা কবুতর দিয়ে ডাক শোনানোর জন্য আপনাদের দেখাচ্ছি। এখন আরেক জোড়া রেসার কবুতর নিয়ে আসছি, দেখতেই পাচ্ছেন এটাও 10 থেকে 15 দিনের মধ্যে ডিম পারবে। এই পেয়ারটি নিতে হলে একদম 800 টাকা। এখন আরেক জোড়া পেয়ার নিয়ে হাজির হয়েছি, এটাও রানিং পেয়ার। দেখতে পাচ্ছেন মাদিটা হাঁড়িতে বসে গিয়েছে। কেউ যদি এই পেয়ারটি নিতে চান দাম পড়বে 800 টাকা।
এখন যে পেয়ারটি নিয়ে এসেছি এটা হচ্ছে গিরিবাজ পেয়ার রানিং। এই পেয়ারটি যদি কেউ নিতে চান দাম পড়বে ৫০০ টাকা। আর একটা কথা আমি বলে দিচ্ছি, আমরা পুরো বাংলাদেশে কবুতর ডেলিভারি করে থাকি। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ ৪০০ টাকা। নিঃসন্দেহে আমাদের কাছ থেকে কবুতর নিতে পারেন, কোনো ধরনের সমস্যা ইনশাল্লাহ হবে না। আর আজকে এই পর্যন্ত, সামনে নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।